তো হ্যালো গাইজ, দেখুন আমি একটা পাহাড়ি নদীতে এসেছি এবং এই পাহাড়ি নদী সম্পর্কে আজকে আমি আপনাদের ছোট্ট একটা মানে তথ্য জানাবো। তো দেখতেই পাচ্ছেন যে এই পাহাড়ি নদীর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু যে পাথরগুলো আছে সেই পাথরগুলো কিন্তু ওই দূর থেকে এসেছে। আর ওই দূরে কিন্তু ওই দেখতে পাচ্ছেন যে, জানি না দেখা যাচ্ছে কিনা, পাহাড়গুলো আছে। আর ওইটা হচ্ছে একটা রেলওয়ে ব্রিজ, আর এটা হচ্ছে N H thirty one C high road. তো দেখতেই পাচ্ছেন যে প্রচুর ছেলেরা কিন্তু মাছ ধরছে। আর এই দেখুন, এটা কিন্তু একটি পাহাড়ি নদী। তো আজকের দিনে দাঁড়িয়ে আমি যেখানে ভিডিও করছি, আগামী এক মাস পরে গিয়ে এইখানে দাঁড়িয়ে ভিডিও করা তো দূরের কথা, আমি ওই দূরে দাঁড়িয়ে থাকতে পারবো কিনা সেটা একটা সন্দেহের বিষয়, কারণ এত পরিমাণে জল তৈরি হয়ে যায়। এবং এই সমস্ত নদীর যে ভয়াবহতা, সেই ভয়াবহতা যারা একবার দেখেছেন তারাই একমাত্র ফিল করতে পারেন যে এখানে কি পরিমাণে জলের স্রোত হয়। আর এই যে যে জায়গাটা আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু প্রচুর জলে পরিপূর্ণ হয়ে যাবে। তো যাই হোক, আর এই জায়গাতে কিন্তু একটা বিশাল বড় দুর্ঘটনাও ঘটে গিয়েছিল তো আজ থেকে দু বছর আগে। তো দেখতেই পাচ্ছেন যে এই নদীর কিন্তু যে নাব্যতা, সেই নাব্যতাটা কিন্তু অনেকটা কমে গিয়েছে, কারণ এত পরিমাণে জলের স্রোত, এই জলের স্রোতে বা এই জলের স্রোতকে আটকানোর জন্য বা এই যে যে বাঁধগুলো দেওয়া হয়েছে, এই বাঁধগুলোকে আটকানোর জন্য এই যে একটা মানে একটা দুটো তিনটে করে পরপর কিন্তু কি বলে ব্যারিকেড মতো দেওয়া হয়েছে, যাতে স্রোতে, জলের স্রোতে বাঁধগুলো ভেঙে না যায়। আর এই সমস্ত পাহাড়ি নদী কিন্তু খুবই ভয়াবহতা রূপ ধারণ করে এবং এখানে কিন্তু হরপা বান মাঝে সাঝে হতে থাকে। তো যাই হোক, যারা বা যে সমস্ত পর্যটকেরা এই সমস্ত পাহাড়ি নদীতে ঘুরতে আসবেন বা পাহাড়ে ঘুরতে আসবেন, তারা কিন্তু সবসময় সতর্কতা অবলম্বন করবেন, যাতে আপনার মূল্যবান জীবনটা রক্ষা পায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন যে পাহাড়ি নদীর জল কিন্তু অনেকটাই ফ্রেশ আছে। আমি একটু যাই, জলের মাঝখানে যাই, দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন জল, কি সুন্দর লাগছে, সেই মজা। তো যাই হোক, যারা এখানে আসবেন অবশ্যই আপনারা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন জল, কিন্তু শুধু স্নান করতে মন চায়, এবং এখানে কিন্তু হঠাৎ করে স্নান করলে আপনার ঠান্ডাও লেগে যেতে পারে। এই দেখুন আমি পাহাড়ি নদীর জলের দাঁড়িয়ে আছি, কি সুন্দর স্নিগ্ধ জল, হেভি সুন্দর কিন্তু, হ্যাঁ সেই মজা। তো আপনারাও আসবেন, দারুণ মজা। তো যাই হোক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হাসিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।